আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন গর্ত, অর্থাৎ সুবর্ণচর যে মেইন রোডটি রয়েছে সোনাপুর থেকে সুবর্ণচর, সেই মেইন রোডের ধারেই কিন্তু বেশ কয়েকটি গর্ত রয়েছে, বেশ কয়েকটি জায়গায় ধরে গর্ত রয়েছে। এবং পৌরসভা থেকে আমরা শুনেছি যে এই ব্যাগগুলো ব্যবস্থা করেছিল প্রশাসন, ইদানিং চার পাঁচ দিন হচ্ছে ব্যবস্থা করেছিল। এবং এই জায়গাটিতে কিন্তু বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছিল। উনি এখানকার দোকানদার ইউসুফনগর এই মুহূর্তে অবস্থান করছি। এই দোকানদারের মুখ থেকে কিছু কথা শুনবো।
যে এখানে প্রথমে মোহাম্মদ ইউসুফ।
আপনার নাম কি? মোহাম্মদ ইউসুফ। আপনাদের এই গর্তগুলো কতদিন ধরে বা কি অবস্থা, দুর্ঘটনা ঘটেছে কিনা?
এটা চার মাস চার মাস চার মাস হয়ে গেছে, চার মাস।
চার মাস ধরে দুর্ঘটনা।
দুর্ঘটনা দুইটা সিএমজি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা সিএমজির একজন মহিলা মারা গেছে, আর বাকি এলারা আহত আছে হাসপাতালে। আর আরেকটা সিএমজি অ্যাক্সিডেন্ট হয়েছে, এরও আহত হয়েছে। মোটরসাইকেল দুইটাই দুইটারও আহত হয়েছে, এরও হাসপাতাল আছে, ট্রিটমেন্ট চলতেছে।
হুম,
এখানে ওরা আমি এগুলো দিয়ে দিয়েছি। বাকি পৌরসভা থেকে পৌরসভা থেকে একটা গাড়ি কণা মাটি, পৌরসভা থেকে একটা মাটির গাড়ি আয়, একটা মাটি একটা গাড়ি দিচ্ছে।
এই যে ইয়েগুলো আপনি দিয়ে দিয়েছেন না? হুম
আর দেন এই চার পাঁচ দিন আগে বস্তাগুলো পৌরসভার থেকে দিয়ে দিছে, এটা দিছে। ওই রাস্তাটা ভাঙে যেতেছে, এখন মেহনত করতেছে না।
হুম হ্যাঁ,
দয়া করে এটা চেয়ারম্যান কাছে শোনাবো, দয়া করে মেন সড়ক যদি দয়া করে এই রাস্তাটা মেহনত করে যে খুব যাত্রীর জন্য, গাড়ির জন্য খুব চলাচল করতে সুবিধা হইব, আমাদের জন্য সুবিধা হইব। আমি এখানে দোকান করি, আমারও জানা নিরাপত্তা নেই, কোন টাইমে গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয় কিবা দোকান আছে মারে। আমিও খুব চিহ্নিত, অনেক কষ্ট করে দোকান করতেছি। এই আপনারা দয়া করে যদি এই রাস্তাটা মেহনত করে দেন।
যাই হোক, দেখতে পাচ্ছেন আসলে কিন্তু বিশাল গর্ত। পৌরসভা থেকে এই ব্যাগগুলোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং উনি নিজেও এই যে ঝোপঝাপ দিয়েছেন। ওনার দোকানটি রয়েছে এইটা ইউসুফনগর, এবং সামনে কিন্তু আরও দুটি গর্ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানেও কিন্তু ব্যাগের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে দিন দিন ভেঙ ভাঙা কি অবস্থা দেখুন, দিন দিন কিন্তু ভাঙা বড় হচ্ছে। এবং এই যে বিশাল গর্ত, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম এই যে রোডের ভিতরেই ঢুকে গেছে এই গর্তটি। এবং সামনেও আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে এই যে ভাঙা রাস্তা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
যেন অতি দ্রুত এই ভাঙন রোধ করা হয় এবং যেসব জায়গায় সড়ক ভেঙে গিয়েছে ওইসব জায়গায় গর্তগুলো যেন মেরামত করা হয়। এবং আপনি আপনারা শুনেছেন যে দোকানদারের মুখ থেকে বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু এই জায়গাটিতে ঘটেছিল, ইউসুফনগরেই ঘটেছিল। তাই প্রশাসনের নিকট আকুল আবেদন রইল এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, যেন অতি দ্রুত এই সুন্দরময় মহাসড়কের আশপাশের গর্তগুলো মেরামত করে জনগণের যানের নিরাপত্তা, যানবাহনের নিরাপত্তা দেওয়া হয়, সেই আবেদনটি রইল। আবারও সমসাময়িক বিষয় নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।